এবারে তুই কইছিস কি এই কুমির নিয়ে মোরা খয়রাত করমু? তুই জানো না মোরা যে বরিশালে মানুষ।
এখন যদি খারাপ না করতে নামি হেলে আর এই খাওয়া খাওয়ান খাওয়া লাগবে না।
যে
বইয়ে রয়েছে থাও লাগতে যায় বিনা চালানের ব্যবসা।
কি তোর আবার বিনা চালানের ব্যবসা?
ব্যবসাটা হইছে এইরকম, দুইজন না দুইটা থাললো মু, তুই বুবি ওই মাথায়, মুই বামু ওই মাথায়।
হ্যাঁ এবারে তুই কইছিস কি এই কুমির নিয়ে মোরা খয়রাত করমু? এবারে তুই জানো না মোরা যে বরিশালে মানুষ।
দাদা তুই বাদ দে, মোরা আইসি কমে তোর মন নাই, মোরা এখন আছে কুমিল্লা, বরিশাল আইসে কমে। এখন এখানে যাই তুই মোরা বই খায়া তো করি, কে হয় টের পাইবে না। বাইরে আইসে কমে আর মোরা আসি কমে।
এবারে এই মোরা কোন বংশের পোলা পানে মানে জান না?
দাদা তুই মাংস মাংস বাদ দে, পকেটটা আমার খালি, তোর পকেট খালি, এই রাস্তায় রাস্তায় ঘুরে কুমিল্লা বেড়াইতে গিয়ে। এখন যদি খারাপ না করতে নামি হেলে আর এই খাওয়া খাওয়ান খাওয়া লাগবে না।
আর ভাত খাই মোটা হবি।
বাদ পামু কই কি মানে আম্মে দে। এবারে তুই কি এখন মোর মোর লাগে এই বিনা চালানের ব্যবসায় নামবি?
এবারে কোন বংশের পোলা পান
এবারে তুই এখন কি মোর লাগে বিনা চালানের ব্যবসায় নামবি? আর নয়তো মুই এই আলাদা
না মুতো বেড়া যদি মানে দেখ খেলায়।
মানে দেখলে কি হইবে না। মগো বাড়ি রইস কমে, আর এই দেশে মানে কি এ দেশ দেখি এই মগো লাগে আইসে বেড়াইতে যে হেরা দেখে কইবে ওরা দুইটা খয়রাত করছে।
এবারে লতা বিনা চালানের ব্যবসা রে করতো না, থাল তো লাংসু নেই।
এবারে থাল্লা বাড়ির দাঁড় নিয়ে লইয়া গেছে। আমরা আইসাইতে নূতন ব্যবসায়ী হয়ে গেলাম, বিনা চালানের ব্যবসা যে করবে সে বসবে, খালি বইয়ে থাকবে না কোথায় লইয়া বিনা চালানের ব্যবসা।
এ বেটা মুই শোভা যেমন তেমন না তো, মুই কর্ম খয়রাতি
দাদা মুই আপডেট বাদা মুই যদি করতে পারি তুই তুই করতে পারবি না। দুই দশটা একসাথে করমু তাও বাং বেশি। যেই দেখ মু একজন মানে না দিয়ে তোর দাঁড়িয়ে যায় মুই এই লেরিয়ে, আর তুই ধর মাথার কুল ধরে কেন যা আছে সব রাখি দিম।
পাও পারি পারবি বুড়ো হইবে হয়। আর তাই ল।